দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন ঠিক রামপুরাতে রয়েছে বেটার লাইফ হসপিটালের সামনে এবং একটি লাশবাহী গাড়ি রয়েছে এবং এই গাড়ির মধ্যে একটি ডেড বডি রয়েছে, যেটি কিনা আজকে ঠিক দুপুর 2টা নাগাদ আনুমানিক সময় এই বেটার লাইফ হসপিটালে নিয়ে আসা হয় এবং এখানে যে লাশটি আসে এটি আসলে একটি দুর্ঘটনা ঘটে, সেটি হচ্ছে বিদ্যুতের লাইনে কাজ করা অবস্থায় এই যে ব্যক্তি আসলে নিহত হয়েছে তিনি সেই বিদ্যুৎ স্পর্শ হয়ে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। বেটার লাইফে ছিলেন। এখন কিন্তু রাত্র 9টা বাজে। তবে হাতিরঝিল থানা পুলিশের যারা রয়েছেন তারা এসেছেন এবং সেটিকে এখন ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। ভিতরে রয়েছে মনিরুজ্জামান, যিনি সাব ইন্সপেক্টর, তিনি আমাদেরকে বিষয়টি বলেছেন এবং যেহেতু একটি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা আমরা বলতে পারি, সেক্ষেত্রে এই লাশটিকে নিয়ে এখন ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। তবে এখানে তার আত্মীয় স্বজনরা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে তার দুটি ভাই রয়েছেন যিনি মারা গিয়েছেন, তারা তিন ভাই এক বোন এরকমটাই দাবি করছে এবং সেই জায়গা থেকে আমরা তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি যে তাদের যে ভাই তারা বলছে যে এটি আসলে ময়নাতদন্ত বা এই জিনিসগুলো তারা চাচ্ছে না, কারণ তারা বলছে ইসলামিক দৃষ্টিকোণ জায়গা থেকে তারা আমাদেরকে যেমনটি নিশ্চিত করেছেন যে ইসলামিক জায়গা থেকে তারা লাশটি পোস্টমর্টমের জন্য আসলে যে প্রক্রিয়া রয়েছে সেটি আসলে তারা কোনোভাবে চাচ্ছে না। তবে এখানে তাদের যারা সহকর্মীরা যারা রয়েছেন তারা এখানে কিন্তু রয়েছেন এবং তারা যেমনটা আমাদের তাদের কাছে কথা বলে যেমনটা জানতে পেরেছি এবং তারা আমাদেরকে বলছে যে এই লাশটি আসলে তারা যথাযথ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চায়, কারণ এর মাধ্যমে যেহেতু একটি দুর্ঘটনা ঘটেছে সেক্ষেত্রে তারা আসলে এটির সঠিক। আচ্ছা, উনি কিভাবে মারা গিয়েছিলেন একটু ব্রাদার একটু কথা বলে, কিভাবে মারা গেছিলেন?
কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে।
কারেন্টের শর্ট খেয়ে। এখন আসলে কি হলো? ওনার পরিবার বলছে পোস্টমর্টম চাচ্ছে না, আবার ঢাকা মেডিকেলে নিয়ে গেছে।
আমি জানি হাতিরঝিল থানায় নিয়ে গেছে, এখন কি করেছে আমি জানি না।
ওনার পরিবার থেকে বলছে যে আসলে পোস্টমর্টম বা এগুলো চাচ্ছে না, কিন্তু আপনাদের যারা সহকর্মীরা রয়েছে তারা তো বলছে এটি আসলে সুষ্ঠু প্রক্রিয়াধীন প্রক্রিয়া চাচ্ছে,
ওনার ভাই বলছে যে পোস্টমর্টম চাচ্ছে না। এখন ওনার ভাই যদি না চায় তাহলে তো ওনাকে কিছু করার কিছু নাই।
যেহেতু তার পরিবারের।
হ্যাঁ, সেটা যে তার পরিবার, তার ভাই যদি না চায় তাহলে কিছু তার করার নেই।
তার পরিবারে কে কে আছে?
তার দুই ভাই আসছিল।
দুই ভাই, এবং যিনি মারা গেছেন তার সহধর্মিনী বা বাচ্চা
আছে,
তারা আছে, তারা কি আসলে চাচ্ছে কিনা সেটা জানা সম্ভব হয়নি।
সে সেটা জানি ওইটাই আমি জানি না। ঠিক আছে।
আমরা ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম রামপুরার যে বেটার লাইফ হসপিটালে ঠিক এই রাস্তার বিপরীত পাশে যে রাস্তাটি রয়েছে রামপুরার মধ্যে, সেই রাস্তায় এরকম বিদ্যুতের লাইনে কাজ করা অবস্থায় কিন্তু দুর্ঘটনাটি ঘটে এবং সেই দুর্ঘটনাটি ঘটার ফলে তাদের যারা সহকর্মীরা আপনি দেখছেন যে পোশাকটি পরে যারা কিন্তু রয়েছে এরা কিন্তু তাদের সহকর্মী ছিল, তারাই কিন্তু চাচ্ছিল যে এটি যাতে যথাযথ সুষ্ঠু যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় সেটি আসলে তারা চাচ্ছে।